Hello everyone, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আরও এনাদের একটি বিয়ে বাড়ি ভিডিও। তো আজকের যে বিয়ে বাড়ি সেটা হচ্ছে বিশাল বড় একটা বিয়ে বাড়ি। আপনাদেরকে আমি একটা আইডিয়া দিতে পারি, আপনারা অবশ্যই আইডিয়া নিতে পারেন। তো আজকের যে বিয়ে বাড়ির বাজেট হচ্ছে সেটা হচ্ছে 40 থেকে 50 হাজার টাকার ভিতরে। তো আমি আসলে এমনি কাউকে বলে বোঝাতে পারবো না যে আসলে বাজেটটা কত বড়। তো এখানে কী কী হবে আপনাদেরকে বলি। টোটাল 3টা সামিয়ানার প্যান্ডেল হবে এবং কি ভিতর টেবিল ফিটিং হবে, ইভেন্টের কাজ হবে, সাথে টেবিলের যে চেয়ারে কাভার সেগুলো থাকবে, এবং কি বাড়ির ভিতরে থেকে শুরু করে ভিতরে দুই সাইড, তারপরে জানলা লাইটিং এবং কি তার সাথে ঘরের ভিতরে লাইটিং, এভরিথিং শুরু করে পুরো ঘর বাড়ি সব কিছু সাজানো হবে। আর আমি যে ভিডিও শ্যুটটা দিতেছি এখন আজকে যেদিন বিয়ে তারও 2 দিন আগে। তো আজকে আমি লাইটিং করব, কালকে করব ডেকোরেশন, তারপরের দিন হচ্ছে বিয়ে। বুঝতেই তো পারতেছেন টানা 4 দিন কাজ করতে হবে, শুধু আমি একা কাজ করব না, আরও 4টা মিস্ত্রি টোটাল কাজ করবে। তো চলেন আমরা বিয়ে বাড়ি যাইতে থাকি। তো এটা হচ্ছে বিয়ে বাড়ির দেখেন একটা অংশ। তো এখন আমি যাচ্ছি আমার যে অপারেটর, তারপরে হচ্ছে যে যারা মিস্ত্রি আছে তো তারা এখানে রশি করতেছে। তো এই যে দেখতে পারতেছেন যে রাস্তার সাইডের দেওয়াল, তো এই দেওয়ালের দুই সাইড মানে যে গেটে থেকে এই দেওয়ালের এই সাইড মানে যে শেষ পর্যন্ত আসবে এবং কি ওই সাইড থেকে ওই পর্যন্ত যাবে, এটা হচ্ছে সামনের। আর এই যে আপনার যে যে গেট দেখতে পারতেছেন গেট, এই গেটে থেকে এই যে গেট এই পর্যন্ত জানলা হবে, এবং কি ওই গেটে থেকে যে বাড়ির যে ভিতর ওই পর্যন্ত জানলা হবে, এবং কি এই যে গেট, গেটের দুই সাইডে যে দুটো বাড়ি দেখা যাইতেছে বারান্দালা, তো বারান্দার দুই সাইডেই দুই ঘরে লাইটিং হবে। মানে বুঝতে পারতেছেন এখানে কতটুকু লাইটিং হবে। তো আজকে আমরা চিন্তা করতেছি লাইটিংয়ের কাজ শেষ করব। আর এরই সাথে আর এই যে এখানে আপনার প্রথমে দেখেন যে এখানে যে রাস্তাটুকু এইটুকু জানলা লাইটিং হবে। আর এখানে যে ডেকোরেশনের যে 3টা প্যান্ডেল হবে, তো সেজন্য আমরা 3টা হচ্ছে মিস্ত্রি অলরেডি ডেকোরেশনের জন্য নিয়ে আসছি। আমরা লাইটিংয়ের জন্য 3 জন আসছি এবং কি তার সাথে হচ্ছে ডেকোরেশনের জন্য 3 জন। তো বাস্কটা সবগুলা মানে যে আমরা এখানে ফেলে রাখছি। তো অনেক সকাল সকাল কাজগুলো স্টার্ট করতেছি। আজকে সারাদিন এখানে ফ্রেম হবে, লাইটিং হবে, কালকে হবে হচ্ছে এখানে ডেকোরেশন সাজানোর পালা, প্লাস ইভেন্টের কাজ, এভরিথিং। প্যান্ডেলের ভিতরে লাইটিং হবে পর্যাপ্ত এবং কি সাথে 8টার মতো ফ্যান আছে যেগুলো সেট আপ করে রাখতে হবে, এবং কি 7 কিলো একটা ডাইনামো আছে, এবং কি এভরিথিং টোটাল বলতে গেলে মানে 40 থেকে 50 হাজার টাকা বাজেটে বিয়ে কেমন হতে পারে অবশ্যই বুঝতে পারতেছেন। তো বাড়ির ভিতরে জায়গাটা আপনারা যেমন দেখতে পারতেছেন তেমনই, মানে যে একভাবে 3টা প্যান্ডেল করা যাইতেছে না। তো আমরা যে মেন প্যান্ডেল যেটাতে সব থেকে বেশি ভিআইপি কাজ করব সেটা আমরা ভালো একটা জায়গায় রাখছি, এবং কি আশেপাশের বা হচ্ছে যে পাড়াপড়শি যে লোকজনদের খাওয়ানো হবে তাদের জন্য আলাদা একটা প্যান্ডেল করা হইতেছে। আর হচ্ছে তাদের যে আত্মীয় যাদের বাড়িতে বিয়ে, তো তাদের যে আত্মীয় তো তাদের মানে যে খাওয়ানোর জন্য আরেকটা প্যান্ডেল করা হইতেছে। তো সবকিছু আমি ভিডিওতে দেখাবো, আপনাদের এত কিছু বলতে হবে না। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে পারেন অবশ্যই আপনারা সবকিছু এনজয় করতে পারবেন।
তো প্রথম যে ধাপটা আমরা কমপ্লিট করে ফেলছি, আমাদের যে রাস্তা থেকে যে বাড়ির ভিতরে যাওয়ার যে গেট, এই পর্যন্ত আমরা লাইটিং মানে জাংলা লাইটিং কমপ্লিট করছি। মানে এইটুকু করতে আমাদের টোটাল সময় গেছে প্রায় অলমোস্ট 2 ঘন্টার কাছাকাছি, কারণ এখানে রাস্তাটা খুবই উঁচা এবং কি রশিগুলা মানে যে মানে সাইজ করার মতো অপশন নাই। আর এখানে বলতে বলতে আমার যে ডেকোরেশনের যে মিস্ত্রি আছে তারাও মানে যে কাজ অনেকটা কমপ্লিট করে ফেলছে অলরেডি। সব থেকে বড় যে ফ্রেমটা সেই ফ্রেমটা তারা করে ফেলছে। তো আরও তিনটা, টোটাল আরও 3টা ফ্রেম হবে। এটা হচ্ছে প্রথম ফ্রেম, এটা একটু বড় হবে। তো আমি সবই আপনাদেরকে দেখাইতেছি, দেখেন। আর হচ্ছে এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে রাস্তার লাইটিং। এই যে গেট, যে আমরা গেটের থেকে গেটের যে দুই সাইডে যে জায়গা আছে ওইখানে আমরা লাইটিং দিচ্ছি। এই লাইটিংগুলো দেওয়ার কারণ হচ্ছে, তার কথা হচ্ছে আমার যে বাড়ি, সম্পূর্ণ বাড়ি মানে যে 3 দিন ব্যাপী মানে যে সাজসজ্জা থাকতে হবে, একটাই হচ্ছে কথা। তো এটা হচ্ছে এই সাইডের লাইটিং। তো আমি এই সাইড থেকে টান দিয়ে মানে আবার টোটাল ওই সাইডে টান দিচ্ছি ভিতরের দিকে। তো আমাদের বেশ কয়েক মানে যে লাইটিং এখনো বাকি আছে, শুধু আমাদের 3টা স্টেপ পারি হলো, আরও 3টা স্টেপ মানে যে পারি করতে হবে। বাড়ির ভিতরে জানলা লাইটিং সব থেকে বেশি, এবং কি দুই ঘরের উপরে মানে থেকে যে লাইট আমাদেরকে নামাই দিতে হবে বিল্ডিংয়ে যেমন লাইটিং করি তেমন। তো ওইটা করতে পারলে মোটামুটি কাজ শেষ। আর আমাদের এইখানে বসার জন্য একটা জায়গা করে দিছে বাড়িওয়ালারা। বাড়িওয়ালা অনেক টাকাওয়ালা, যেই কারণে মানে মানুষের বসার জন্য, এটা হচ্ছে নদীর একটা সাইড, আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে নদী। তো নদীর একটা সাইডে বসার জন্য মানে গ্রামের মানুষকে বসার জন্য ভালো একটা জায়গা করে দিচ্ছে। এখানে অনেক বাতাস আসে এবং কি মানে গাছগাছালি অনেক ছায়া থাকে, যেখানে অনেক ঠান্ডা লাগে। তো এই ঘরের ভিতরটাও লাইটিং করা হইতেছে, ঠিক আছে। ওই ঘরের ভিতরটা লাইটিং করতেছে মানে যে যাতে জানি ওইখানে মানুষজন বসলে জানি, আত্মীয় স্বজন আসলে জানি মানে একটা ফিল পাওয়া যায়। আর অলরেডি এখানে দেখতে পারতেছেন প্যান্ডেলের কাজ আরো দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। এখানে ত্রিফল দেওয়া হইতেছে মেইন প্যান্ডেলের নিচে। তো এখানে এটা ত্রিফল দেওয়ার কারণ হচ্ছে একটাই, যাতে জানি বৃষ্টি জানি কখনো প্যান্ডেলের ভিতরে না আসতে পারে। হঠাৎ করে আত্মীয় স্বজন আসলে তাদের জন্য মূলত এই আয়োজন, যদি সেই সময় বৃষ্টি আসে তাহলে অনেকটা প্যারা হয়। তো সেই জন্য এখানে আর বৃষ্টির জন্য আমরা এই ত্রিফলটা দিয়ে দিতেছি। আর পর্যাপ্ত রোদ দেখতে পারতেছেন, মানে শরীরের অবস্থা পুরাটাই বেহাল, মানে যে রোদের ভিতরে কাজ করতেছি। আর তার সাথে সাথে আমাদের ওই যে দেখতে পারতেছেন ত্রিফল, তো ওইটা টানানো শেষ। তো এখন আমরা এখানে একটা স্টিক তাঁবু দিতেছি। তো এই তাঁবুটা টানানোর পর পরই আমরা মানে যে আরো 2 থেকে যে 3টা প্যান্ডেল হয়েছে, তো ওইগুলার ভিতরে তাঁবু টানবো। তাঁবু টানার পরে বেড়াগুলা দিব। তো আজকে আমাদের ডেকোরেশনের সব কাজ কমপ্লিট করতে হবে। তো এখানে দেখতে পারতেছেন যে স্টিক তাঁবুগুলো টানানো প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে।
আর এইখানে দেখতে দেখতে আরও একটা ছোট্ট একটা বিয়ের ভাড়াই ছিল, তো সেইখানে আমরা বক্সটা দিয়ে দিলাম বিকেলবেলা। তো আপনাদেরকে আরও একটা কথা বলি না, যে বিয়ের ভাড়াটা আমরা ধরছি এখানে কোনো Sound System যাবে না, তার কারণ হচ্ছে এটা হচ্ছে একটা হাজি বাড়ি, ঠিক আছে, এখানে Sound System নিবে না। তবে Sound System ছাড়াই সেখানে বাজেট হয়ে গেছে অনেক, তাহলে তো বুঝতেই পারতেছেন। আর এই যে বক্সটা দিতেছি মানে যে আমাদের পাশের গ্রামে, তো এই বক্সটা মানে যে শুধু ওইখানে শুধু আমাদের বক্সে যাবে, ওনারা ডেকোরেশন চাইছিল, তো ডেকোরেশন দেওয়ার মতো অবস্থায় নাই এখন, তার কারণ হচ্ছে এত বড় একটা বিয়ের ভাড়া ধরছি, ঠিক আছে, তো এই জন্য তাদেরকে ডেকোরেশন দিতে পারি নাই। আর বক্সটা সেট আপ করার জন্য আমরা সাথে আইছিলাম মোটর সাইকেল নিয়ে, তো আমাদের কাজটা খুবই দ্রুত করা রাখছিল, প্রায় 1 ঘন্টা হাতে সময় আসছিল। তো 1 ঘন্টার ভিতরে আমরা এখানে বক্সটা দিছি। তো এখানে দিছি হচ্ছে আমাদের 3 ইঞ্চি ভয়েস কয়েলের যে JBL box আছে তো ওইটা, এবং সাথে 516 এমপ্লিফায়ার। মূলত এটার সাথে যে সেট আপটা থাকে সেই সেট আপটা আজকে এখানে দিছি। তো এটা দিয়েছে আমাদের পাশের গ্রামেই। তো এখানে আমাদের সময় খুবই শর্টকাট ছিল, যে কারণে আমরা এই বক্সটা অনেক দ্রুত গতিতে সেট আপ করে দিছি। আর আমাদের প্যান্ডেলের কাজ মোটামুটি প্রায় কমপ্লিট, 3টা প্যান্ডেল আমাদের অলরেডি হয়ে গেছে, তার সাথে যে ইভেন্টের কাজ সেটাও হইতেছে। তো এরপরে যে ভিডিওগুলো আসবে সেটা হবে ফাইনাল ডোজ, মানে যে ডেকোরেশন থেকে শুরু করে রাতের যে লাইটিংয়ের সেট আপ সমস্ত কিছু একসাথে আমি দেখাই দেবো। তারপর আপনারা কমেন্টে বলবেন কেমন হয়েছে, ঠিক আছে। তার কারণ হচ্ছে আপনাদের মতামত হচ্ছে গুরুত্বপূর্ণ একটা মতামত, কারণ আপনারা 10 জনে মানে ভিডিওটা দেখবেন, তারপর হচ্ছে মানে ভালো লাগলে অবশ্যই তো কমেন্টে বলবেন। আর ইভেন্টের কাজগুলো প্রায় আমাদের কমপ্লিট হয়ে যাইতেছে। তো এখন আমি আপনাদেরকে রাতে যে লাইটিংয়ের একটা ভিউ, সেই ভিউয়ের ভিডিওটা দেখাবো, তার সাথে হচ্ছে কয়টা প্যান্ডেল করছে এবং কিভাবে সাজাইছি সব কিছু আমি আপনাদেরকে এখন দেখাবো, তো অবশ্যই আপনারা দেখবেন।